ঘিরে হচ্ছে যে নানান প্রতিক্রিয়া, নানান যেই হচ্ছে উত্তেজনাকর পরিস্থিতি, সেই নানান যে উত্তেজনাকর পরিস্থিতি সেটি হচ্ছে কিন্তু আজ সকাল থেকেই কিন্তু বিভিন্ন ধরনের যেই এই উত্তেজনাকর পরিস্থিতি, সেই উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু এই ক্যাম্পাসে বিরাজ করছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা। উত্তেজনাকর পরিস্থিতি সেটি হচ্ছে কিন্তু আজ সকাল থেকেই কিন্তু সে বিকাল চারটা যে ভোট গ্রহণ শেষ হয়েছে, সেই ভোট গ্রহণ শেষ হওয়ার পরে হচ্ছে কিন্তু ভোট গণনা, যেই ভোট গণনা সেটি হচ্ছে কিন্তু চলছে এবং এখন পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে। এখন পর্যন্ত যে নির্বাচনের ফলাফল সেটি কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। যে এই যে এলইডি স্ক্রিনের মাধ্যমে কিন্তু হচ্ছে সেই সর্বশেষ পরিস্থিতিটি কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, যে এই যে যে ভোট গণনা, সেই ভোট গণনা কিন্তু যে এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে যে কি পরিস্থিতি, সেই পরিস্থিতিটি কিন্তু দেখানো হচ্ছে। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ কাঞ্জু, জি, সিনেট ভবন। না ব্যাটারি তুমি পাঁচটার মধ্যে যাচ্ছি চাইছি সন্ধ্যার সময়, আর হ্যাঁ হ্যাঁ চাইছি।
আমার আমার চার্জার দিয়ে চার্জ দেন ভাই, পাঁচ
ওকে।
ভাই চ্যানেল বিজি দেখায়, ওদের রিসিভ করতে বলেন।
আমি তো না, রঞ্জু ভাই। এই যে এখানে সামনে আছে, এই যে সামনে।
রাসেল ভাই।
দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু সারাদিন ব্যাপক যেই উত্তেজনাকর পরিস্থিতি সেটি কিন্তু বিরাজ করছিল। সকাল থেকে ভোট গণনা শুরু হয়ে ভোট কিন্তু সুষ্ঠুভাবেই কিন্তু ভোট গ্রহণ শেষ হয়েছে এবং ভোট গ্রহণ শেষে হচ্ছে প্রার্থীরা বেশ কিছু অভিযোগ তারা করেছিলেন। তারা হচ্ছে যেমনটি বলেছিলেন যে বহিরাগতরা কিন্তু ভিতরে প্রবেশ করার চেষ্টা করছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু ঢাবি ক্যাম্পাসে বিরাজ করছিল। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সর্বশেষ কিন্তু এখন পর্যন্ত তারা নির্বাচন কমিশন, যে ডাকসু নির্বাচন কমিশন যারা আছেন তারা কিন্তু এখন পর্যন্ত তাদের যে ভোটার সেটি হচ্ছে কিন্তু তারা ভোট গণনা করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এলইডি স্ক্রিনের মাধ্যমে কিন্তু সেই দৃশ্য দেখানো হচ্ছে যে এই যে ভোট গণনা যে হচ্ছে সেই ভোট গণনার দৃশ্য হচ্ছে কিন্তু এলইডি স্ক্রিনের মাধ্যমে সরাসরি দেখানো হচ্ছে যে ভোটের ভিতরে, ভোট কেন্দ্রের ভিতরে ওখানে যেই নির্বাচনে যেই ভোট গ্রহণের পরে যে হচ্ছে তাদের যেই ভোট গণনা, সেই ভোট গণনাকে ঘিরে হচ্ছে কিন্তু এলইডি স্ক্রিনের মাধ্যমে দেখানো হচ্ছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সব মিলিয়ে কিন্তু ও একটা উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু এখন পর্যন্ত ডাকসু যে ঢাবি ক্যাম্পাসে কিন্তু বিরাজ করছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে বিভিন্ন বহিরাগতরা হচ্ছে কিন্তু ঢাবি ক্যাম্পাসে প্রবেশ করার চেষ্টা করছে এবং তাদেরকে বেশ কয়েকজনকে কিন্তু আটকও করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের হাতে তুলে দিয়েছে। তেমনটি কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। VOD Bangla ক্যামেরা আপনাদের সাথে আছি আমি এস এম আবদুল্লাহ। দর্শক, দেখছেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী আছেন, যারা প্রার্থী আছেন, যারা সাধারণ মানুষ আছেন, তারা সকলেই হচ্ছে কিন্তু এই সিনেট ভবনের সামনে তারা এসে জড়ো হচ্ছেন যে এই সিনেট ভবনেই কিন্তু ফলাফল প্রকাশ করা হবে। সেই ফলাফল হচ্ছে কখন হচ্ছে কি হবে, সেই হচ্ছে যেই বহুল কাঙ্ক্ষিত যে ডাকসু, সেই ডাকসু যারা হচ্ছে প্রার্থী যারা আছেন তাদের হচ্ছে বিভিন্ন ধরনের যেই অভিযোগ সেটি কিন্তু তারা করছেন। ইসলামী ছাত্র শিবির সহ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বেশ কয়েকজন যে প্যানেলে যারা আছেন, নির্বাচন যারা করছেন, তারা হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ তারা কিন্তু করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদের সাথে আছি আমি এস এম আবদুল্লাহ। দেখছেন VOD বাংলার ক্যামেরায় যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সর্বশেষ পরিস্থিতি, সর্বশেষ যে অবস্থা, সেই সর্বশেষ অবস্থা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সব মিলিয়ে কিন্তু এখন পর্যন্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, সেই নির্বাচনটি কিন্তু এখন পর্যন্ত একেবারে একদম টান টান উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু বিরাজ করছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে কিন্তু শিক্ষার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা কিন্তু বিরাজ করেছে। দর্শক, সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচন কিন্তু এখন পর্যন্ত কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু হয়েছে। সব মিলিয়ে কিন্তু বলা যায় যে এই যে যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচন কিন্তু এখন পর্যন্ত সবচেয়ে সুন্দর সুষ্ঠু পরিবেশে নির্বাচন হয়েছে, এমনটি কিন্তু বলা যায়। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
উৎসাহ মুখর পরিবেশে ভোটদানের যে প্রক্রিয়া, ভোটদানের যে ব্যবস্থা, সেটি বাতিল। তবে এখন অবধি ছাত্রদলের যে সন্ত্রাসী ফরহাদ আসলে অভিযোগ যে কেউ কেউ কোনো কোনো দল ছাত্রলীগের ছাত্রলীগের মতো কাজ করছে, জোর জবরদস্তি করে হল কেন্দ্রে ভোট কেন্দ্রে প্রবেশের চেষ্টা করেছে, এমন অভিযোগ কিন্তু করেছে এবং এই অভিযোগ কিন্তু চলমান আছে একদল আরেক দলের প্রতি। তবে শিক্ষার্থীরা আসলে বলছে নির্বাচন এখনো ঠিক যে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়নি, সেটাতে বোঝা যায় যে এবারে নির্বাচন, ডাকসু নির্বাচন স্বচ্ছ অর্থাৎ যে ঘটনাগুলো ঘটেছে সেই অনুযায়ী আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা ব্যবস্থা গ্রহণ করে। এই ডাকসু নির্বাচন এমন একটি নির্বাচনে পরিণত হয়েছে যে নির্বাচনকে কেন্দ্র করে বিজিবি মোতায়েন করা হয়েছে। বোঝা যাচ্ছে যে পুরো বাংলাদেশের মানুষ এখন ফলাফলের অপেক্ষায় রয়েছে, কেউ বা টেলিভিশন স্ক্রিনে, কেউ বা সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে মানুষের যে আকাঙ্ক্ষার জায়গা সেটি আসলে ফলাফলের মাধ্যমে মানুষ সেই প্রত্যাশিত বিষয় পারবে কিনা, আর সেটি এখন সবচেয়ে বড় বিষয়। এই ছিল আমার কাছে সর্বশেষ। এখন আমরা আমার সহকর্মী হাবিব হাবিবের কাছে চলে যাব। তবে আমি একটু বলে রাখি যে এই যে নির্বাচন, নির্বাচনের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা আসলে যারা নির্বাচিত হয়ে আসবেন তারা পূরণ করতে পারবে কিনা, অধিকার নিয়ে কাজ করতে পারবে কিনা, এবং তারা বরাবরের মতো শিক্ষার্থীদের দ্বারে দ্বারে গিয়ে বলছে যে তারা শিক্ষার্থীদের নিয়ে কাজ করবে এবং শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস, গণভবন, রেস্টুরেন্ট যে কালচার ছাত্রলীগের সময় ছিল সেটি তারা দূরীভূত করবে এবং সেই কালচার যাতে কখনো ফিরে না আসে সে ব্যবস্থা তারা গ্রহণ করবে। এই মুহূর্তে কার্জন হলের সামনে আমাদের সহকর্মী হাবিব আছেন, তার কাছে আমরা জানতে চাইবো, তার কাছে চলে যাচ্ছি কি অবস্থা ওখানকার এবং সেখানকার পরিস্থিতি একটু জানাবেন।
এই হলো সিলেট হলো সর্বশেষ
দেখছেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনের যে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এখন পর্যন্ত দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু এখন পর্যন্ত ডাকসু নির্বাচন কিন্তু স্বচ্ছ হচ্ছে, তেমনটি কিন্তু কিন্তু এখানকার যে পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি বলে রাখি যে সব মিলিয়ে দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া সব মিলিয়ে কিন্তু ডাকসু নির্বাচন এখন পর্যন্ত কিন্তু সুষ্ঠু হয়েছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর ভিওডি বাংলার ক্যামেরা আপনাদের সাথে আছি আমি এস এম আবদুল্লাহ। দেখছেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচনের পরিস্থিতি, সর্বশেষ যে পরিস্থিতি, সেই সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যেই নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু আজ সকাল আটটা থেকে ভোট ভোট গ্রহণ শুরু হয়ে বিকাল চারটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলছিল এবং ভোট গ্রহণ শেষে হচ্ছে কিন্তু তো বেশ কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছিল। বেশ কয়েকটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কিন্তু এখন পর্যন্ত এক ধরনের উৎসবমুখর পরিবেশে কিন্তু এই যে যে নির্বাচনের পরিস্থিতি সেটি কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে বেশ কয়েকটি ছাত্র দলের যে বেশ কয়েকটি ছাত্র সংগঠনের প্যানেলে যারা আছেন, বিশেষ করে ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বেশ কয়েকটি একটি ছাত্র প্যানেলে যারা নির্বাচন করছেন তারা হচ্ছে কিন্তু বেশ কয়েকটি অভিযোগ করেছেন এবং আমরা দেখেছি যে বহিরাগতদের যে একটি প্রবেশ, সেই বহিরাগতদের প্রবেশকে ঘিরে হচ্ছে কিন্তু বেশ কিছু উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু বিরাজ করছিল এই ঢাবি ক্যাম্পাসে। এবং এখনকার মতো কিন্তু এক ধরনের যেই সব মিলিয়ে আপনাদেরকে যদি জানিয়ে রাখি দর্শক যে সব মিলিয়ে কিন্তু একটা সুষ্ঠু সুন্দর পরিবেশে কিন্তু নির্বাচন হতে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু ভোট গণনা চলছে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে ভোট গণনা শেষেই হচ্ছে কিন্তু ফলাফল জানানো হবে, সেই ফলাফলের অপেক্ষায় কিন্তু আমরা আছি। দেশবাসী কিন্তু এই যে যে নির্বাচন, ডাকসু নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের অপেক্ষায় কিন্তু তারা আছেন। কেউ হয়তো বা টিভি স্ক্রিনে, কেউ বা গণমাধ্যমের মাধ্যমে জানার চেষ্টা করছেন যে এই যে যে ডাকসু নির্বাচনের সর্বশেষ যে পরিস্থিতি, কখন ফলাফল ঘোষণা করা হবে সেটি কিন্তু জানার চেষ্টা করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, সব মিলিয়ে যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে এখন পর্যন্ত কিন্তু দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া এখন পর্যন্ত কিন্তু যে নির্বাচনের পরিবেশ, সেই পরিবেশ কিন্তু এখন পর্যন্ত সুষ্ঠু আছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়।